আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হার্নিয়া। হার্নিয়া মানুষের ইদানিং গুরুত্বপূর্ণ একটি রোগ হিসাবে স্বীকৃতি পেয়েছে। ইদানিং হার্নিয়া প্রায় সকল মানুষের মাধ্যমে দেখা দিচ্ছে। এই হার্নিয়ার বিষয়ে আমি আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। হার্নিয়া কোথায় হয় বা হার্নিয়া কি কি সমস্যা সৃষ্টি করে। হার্নিয়া নাভির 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 কাছে হার্নিয়া হয়, ডান দিক বা বাম দিক হতে পারে বা নাভির মাঝখানে হতে পারে। হার্নিয়া অন্ডকোষের দুই পাশে হতে পারে, ডান দিক বা বাম দিক। হার্নিয়া ছেলেদের এই অংশগুলো হার্নিয়া বেশি দেখা দেয়। হার্নিয়া বেশি দেখা দিলে আপনারা কি করবেন? এর হোমিওপ্যাথিক চিকিৎসা কি? এর হোমিওপ্যাথিক চিকিৎসা হলো, হার্নিয়া কয়েক ধরনের হয়। কেউ যদি দীর্ঘদিন বাঁশি বাজায়, কেউ যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগে, কেউ যদি দীর্ঘদিন কোনো ভারী জিনিস টানে, কেউ যদি দীর্ঘ দীর্ঘদিন একভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে ওই সব লোকেদের বেশি হার্নিয়া দেখা দেয়। হার্নিয়া যে কোনো বয়সে হতে পারে। হার্নিয়ার জন্য আপনারা কি করবেন? হোমিওপ্যাথিক চিকিৎসা কি চিকিৎসা নেবেন? হার্নিয়ার জন্য সাধারণত হোমিওপ্যাথিকে ভালো এবং ওষুধ এবং ভালো চিকিৎসা আছে। যদি সঠিক ওষুধ সঠিক চিকিৎসা হার্নিয়া রোগের জন্য পরে, তাহলে হার্নিয়া রোগ হান্ড্রেড পারসেন্ট ভালো হবে, আমার বিশ্বাস। আমি আমি অনেক হার্নিয়ার পেশেন্ট আমার কাছে আসছে, আমি অনেক হার্নিয়ার পেশেন্ট ভালো করেছি। এ বিষয়ে মোটামুটি আমার একটু অভিজ্ঞতা আছে, তাই আপনাদের সাথে আমি এই বিষয়গুলো শেয়ার করতেছি। হার্নিয়া যদি বাম দিকে নাভি বা অন্ডকোষের বাম দিকে কারো হার্নিয়া হয়, তাহলে আপনারা কোন মেডিসিনগুলো খাবেন? বাম দিকে যদি হার্নিয়া হয় তাহলে নাক্স বুম তিরিশ বা দুইশো পাওয়ার নাক্স বুম মেডিসিনটা খাবেন। কখন খাবেন নাক্স বুম? নাক্স বুম সকালবেলা খালি পেটে পাঁচ ফোঁটা ওষুধ, রাত্রে খাওয়ার পরে পাঁচ ফোঁটা ওষুধ খাবেন, হার্নিয়া দূর হয়ে যাবে। দ্বিতীয় যে মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম মেডিসিনটি হার্নিয়া ডান দিকে কাজ করে। হার্নিয়া যাদের নাভির ডান দিক বা অন্ডকোষের ডান দিকে হার্নিয়া হয়, ওই হার্নিয়া আপনার লাইকোপোডিয়াম মেডিসিনটি কাজ করবে। লাইকোপোডিয়াম মেডিসিন আপনি দুইশো পাওয়ার পাঁচ ফোঁটা করে ওষুধ দিনে দুই বেলা খাবারের আগে খাবেন, হার্নিয়া ভালো হয়ে যাবে। লাইকোপোডিয়াম আরও কিছু কাজ করবে, যাদের প্রচুর পরিমাণে গ্যাস বায়ু জমে পেট বুটবুট করে, হ্যাঁ পেট পাইপে থাকে, ওদের জন্য খুব ভালো মেডিসিন লাইকোপোডিয়াম।
দ্বিতীয় মেডিসিন তৃতীয় মেডিসিনটি হলো বেলেডোনা। বেলেডোনা তিরিশ পাওয়ার যে সকল হার্নিয়া ডান বাম উভয় যে কোনো দিক দিয়ে হতে পারে, যদি লাল বা ব্যথা থাকে, লাল বা ব্যথা থাকে, বুঝতে পারতেছেন যে লাল হয়ে রয়েছে, গরম জায়গাটা প্রচুর পরিমাণে গরম, তখন আপনারা ওই বেলেডোনা তিরিশ পাওয়ার পাঁচ ফোঁটা করে দিনে তিনবার সেবন করিলে হার্নিয়া ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা আছে, ভালো হয় যদি এই ধরনের সমস্যা থাকে। এরপরে যে মেডিসিনটি হলো প্লাম্বাম মেট। প্লাম্বাম মেট মেডিসিনগুলা যদি কারো ছাগলের ছাগলের লেদার মতো ছোট ছোট দানা বাথরুম করে পায়খানা করে ওই রকম দেখতে পারেন বা খুব দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যায় ভুগছে বা এই ধরনের সমস্যায় হচ্ছে তাদের, তা ওই সমস্যার কারণে যাদের হার্নিয়া হয়, ওই হার্নিয়া জন্য প্লাম্বাম মেট দুইশো পাওয়ার মেডিসিনটি পাঁচ ফোঁটা করে দিনে দুইবার খাবারের আগে খাইলে হার্নিয়া রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে যে মেডিসিনটা হলো ওপিয়াম। ওপিয়াম মেডিসিনটি বেশিরভাগ সময় কোষ্ঠকাঠিন্যের সমস্যার কারণে যাদের হার্নিয়া হয়, দুই দিন তিন দিন পরে বাথরুম হয়, দুই তিন দিন পর পর যাদের বাথরুম হয়, দীর্ঘদিনের এই সমস্যা, ওই সমস্যার জন্য যাদের হার্নিয়ার সমস্যা, ওই হার্নিয়া জন্য যদি ওপিয়াম মেডিসিনটি সেবন করতে পারে তাহলে হার্নিয়া ভালো হয়ে যাবে এবং কি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাবে। হার্নিয়া যারা নিয়ে হার্নিয়া নিয়ে খুব চিন্তায় চিন্তিত আছেন, হার্নিয়ার সঠিক কোনো সিদ্ধান্ত পাচ্ছেন না, হার্নিয়া হলে কি করবেন বা হার্নিয়া কেন বা কতদিন বা খাইতে হবে, হার্নিয়ার জন্য কোনো চিন্তার কারণ নাই। হার্নিয়ার জন্য বেশি দিন ওষুধ খাইতে হবে না। হার্নিয়ার জন্য যদি সঠিক ওষুধ সঠিকভাবে পড়ে তাহলে এক মাস দুই মাসের ভিতরে হার্নিয়া ভালো হয়ে যাবে। আর যদি দীর্ঘদিনে হার্নিয়া হয়, যে দুই বছর পাঁচ বছর দশ বছর বিশ বছরের পুরনো সমস্যা নিয়ে ভুগতেছেন, তাহলে আর কিছুদিন বেশি ওষুধ খাইতে হবে। তাছাড়াও অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে পরামর্শ করে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করা উত্তম। তাছাড়া যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছুক হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার মেসেঞ্জার, আমার ইমো, আমার মোবাইল নাম্বার, আমার ইউটিউব চ্যানেল, এইগুলাতে আপনারা নক করলে আপনারা আমার বিষয়ে যে কোনো তথ্য যদি জানতে চান কোনো রোগের বিষয়ে, তাহলে আমি আপনাদেরকে আপনারা নক দিলে আমি তাদের উত্তর সুন্দরভাবে দিয়ে দেব। হার্নিয়ার বিষয়ে যদি কোনো কিছু জানতে চান তাহলেও আমি এটার উত্তর দেব। হার্নিয়া আরও বিভিন্ন সমস্যা হতে পারে, যদি যে কোনো সমস্যা হার্নিয়ার জন্য আপনি ভুগে থাকেন তাহলে আপনারা নক করবেন, আমি সঠিকভাবে সুন্দরভাবে সময় মতো আপনাদের উত্তর দিয়ে দেব। ঠিক আছে, আজ এই এলাকাতে হার্নিয়ার বিষয়ে ভালো থাকবেন, ধন্যবাদ। ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। Maxson Homoeo Hall, ছোট বাজার, ময়মনসিংহ। এখানে পাইকারি ও খুচরা বিক্রি করা হয় সকল ধরনের মেডিসিন এবং সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। যদি কারো কোনো মেডিসিন লাগে অনলাইন এবং ডাইরেক্ট নিতে পারবেন। যে কোনো তথ্য মেডিসিনের বিষয়ে জানার জন্য হলেও আপনারা যোগাযোগ করতে পারবেন।